জি স্যার, আমি জানি, সবকিছু আমি জানি, কিন্তু কিছু জিনিস আপনি ভুলে গেছেন, আপনাকে নতুন করে মনে করিয়ে দিই। আমার জব ডেসক্রিপশনে কফি বানানো, বাজার করা, আপনার ভাইয়ের বাসায় সামাই দেওয়া, আপনার মার দায়িত্ব পালন করা, এগুলো কোনো কিছু লেখা ছিল না।
ফালতু কথা।
মিস্টার নির্ঝর।
Good luck. তোমার চাকরি তো এক মাস হয়ে গেল।
জি বস।
তোমার বাড়িতে আর কে কে আছে?
মা আর ছোট দুই বোন।
তুমি ছাড়া তোমার পরিবারের আর ইনকাম সোর্স কি?
স্যার, আর কোনো সোর্স নাই।
কেন? বাবার জমি জমা, দোকানপাট, ব্যবসা বাণিজ্য কিছু নেই?
না স্যার, এগুলো কিছুই নাই।
তার মানে তোমার উপর অনেক রেসপন্সিবিলিটি।
জি বস।
সো সিনসিয়ারলি কাজ করতে হবে, আমার কথা মতো চলতে হবে। আমি যা বলবো, যেভাবে বলবো, কাজটা ঠিক সেভাবেই হবে। ওকে?
জি অবশ্যই বস।
নির্ঝর, তোমাকে একটা অ্যাড্রেস টেক্সট করা হয়েছে, ওটা আমার মায়ের বাসার অ্যাড্রেস। কাল সকাল ঠিক 7টায় ওখানে যাবা। ওখান থেকে মাকে নিয়ে মেডিকেল চেক আপে যাবা, ডায়াবেটিস সেন্টারে। চেক আপ শেষে বাসায় পৌঁছে দিয়ে দেন আবার আসবে।
স্যার আমাকে ডেকেছেন?
ও হ্যাঁ, আমাদেরকে কফি দাও।
কি স্যার?
তোমাকে কফি দিতে বলেছি।
জি স্যার।
বাহ নির্ঝর, তুমি তো খুব ভালো কফি বানাও। শোনো, এখন থেকে রেগুলার আমার কফিটা তোমার হাতে বানাবে।
ব্যাস, এই খামটা স্যার আমি অনেকদিন আমার সঙ্গে নিয়ে ঘুরছি, খুলে দেখেন।
এটা রিজাইন লেটার। তুমি জানো এই পোস্টের জন্য কতগুলো সিভি জমা আছে?
জি স্যার, আমি জানি, সবকিছু আমি জানি, কিন্তু কিছু জিনিস আপনি ভুলে গেছেন, আপনাকে নতুন করে মনে করিয়ে দিই। আমার জব ডেসক্রিপশনে কফি বানানো, বাজার করা, আপনার ভাইয়ের বাসায় সামাই দেওয়া, আপনার মার দায়িত্ব পালন করা, এগুলো কোনো কিছু লেখা ছিল না।
ফালতু কথা। জব ডেসক্রিপশন বলতে কোনো কিচ্ছু নেই, বস যা বলবে তাই করতে হবে।
Who told you that? একটা কথা বলি স্যার, আপনার কোম্পানিটা যত বড় হোক, আপনার মনটা তত ছোট। আপনি একটা ছোট লোক। And I mean it!